হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস ইলেভেনের বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে? কেন বর্তমানে এটিকে সবথেকে গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হিসেবে বিবেচনা করা হয়? উত্তর, গণতন্ত্র। সাধারণত গণতন্ত্র বলতে এমন এক শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে শাসন কার্য জনগণের দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পরিচালিত হয়। অর্থাৎ এরূপ শাসন ব্যবস্থার সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হচ্ছে জনগণ। গণতন্ত্র শব্দটি গ্রিক শব্দ ডেমস বা জনগণ ও ক্রাটোস বা শাসন থেকে এসেছে, যার অর্থ জনগণের শাসন। আব্রাহাম লিঙ্কনের মতে গণতন্ত্র হল জনগণের দ্বারা, জনগণের জন্য এবং জনগণের শাসন ব্যবস্থা। এবার গণতন্ত্রের গ্রহণযোগ্যতার কারণ। বর্তমান সময়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে সর্বাধিক জনপ্রিয় তথা গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা হিসেবে বিবেচনা করার পশ্চাতে বেশ কিছু কারণ বর্তমান, যা নিম্নরূপ। প্রথম কারণ, জনগণের শাসন। গণতন্ত্রের মূল নীতি হল জনগণের দ্বারা, জনগণের জন্য, জনগণের শাসন। এই শাসন ব্যবস্থায় সরকার জনগণের প্রত্যক্ষ বা পরোক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হয়, ফলে সাধারণ মানুষের মতামত ও ইচ্ছার প্রতিফলন ঘটে। দ্বিতীয় কারণ, মৌলিক অধিকার ও স্বাধীনতার সুরক্ষা। গণতান্ত্রিক ব্যবস্থায় ব্যক্তি স্বাধীনতা, মত প্রকাশের অধিকার, ধর্মীয় স্বাধীনতা, সংগঠনের অধিকার এবং মানবাধিকার নিশ্চিত করা হয়। এছাড়া নাগরিকদের অধিকার সংবিধান দ্বারা সুরক্ষিত থাকে, যা স্বৈরাচারী বা একনায়কতান্ত্রিক শাসনে কল্পনাও করা যায় না। তৃতীয় কারণ, আইন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। গণতন্ত্রে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য, এমনকি শাসকদেরকেও আইনের অধীনে থাকতে হয়। এছাড়া স্বাধীন ও নিরপেক্ষ বিচার ব্যবস্থা নিশ্চিত করার মাধ্যমে নাগরিকদের ন্যায় বিচার পাওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয় এই গণতান্ত্রিক ব্যবস্থায়। চতুর্থ কারণ, পরিবর্তনের সুযোগ। গণতন্ত্রে নাগরিকরা পরিবর্তনের সুযোগ পায়, যেখানে জনগণ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করতে পারে এবং নতুন নতুন নীতি গ্রহণের মাধ্যমে উন্নয়ন ঘটাতে পারে। পঞ্চম কারণ, অর্থনৈতিক উন্নয়নের সুযোগ। গণতন্ত্রে ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা থাকে, যেখানে যে কেউ পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে অর্থনৈতিক উন্নতি করতে পারে।
গণতন্ত্রে সরকার এমন সমস্ত আইন তৈরি করে যা ব্যবসা ও কর্মসংস্থান বৃদ্ধিতে সহায়তা করে, যা গণতন্ত্রকে আরও গ্রহণযোগ্য করে তোলে। ষষ্ঠ কারণ, আন্তর্জাতিক স্বীকৃতি ও কূটনৈতিক গুরুত্ব। গণতান্ত্রিক দেশগুলো সাধারণত আন্তর্জাতিকভাবে বেশি গ্রহণযোগ্য। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকা দেশগুলোর প্রতি অন্যান্য দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর আস্থা বেশি থাকে, যা দেশটির কূটনৈতিক ও অর্থনৈতিক উন্নয়নের সহায়ক হয়। মূল্যায়ন বা উপসংহার। পরিশেষে বলা যায় যে গণতন্ত্র তার স্বচ্ছতা, ন্যায় বিচার, মৌলিক অধিকার রক্ষা, জনগণের অংশগ্রহণ প্রভৃতির কারণে আধুনিক বিশ্বের সবচেয়ে গ্রহণযোগ্য শাসন ব্যবস্থা রূপে পরিচিতি লাভ করেছে। আর গণতন্ত্রই একমাত্র শাসন ব্যবস্থা যেখানে জনগণের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়ে থাকে, যার ফলে বিশ্বজুড়ে অধিকাংশ দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছে এবং এটি সর্বাধিক সমর্থিত শাসন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে।